আজকে আপনাদের ঘুরে দেখাবো বরিশালের বিখ্যাত ভাসমান পেয়ারা বাজার, যেটি অবস্থিত বরিশালের ভীমরুলে। এছাড়া পুরো ভিডিওটি দেখলে আপনারা এর ইতিহাস এবং গোপন রহস্য সম্পর্কে জানতে পারবেন। এছাড়া পাশে সুন্দর একটি পার্ক আছে, আমি সেটিও ঘুরে দেখাবো। এছাড়া কখন যাবেন, কিভাবে যাবেন, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটিতে আমি বলবো। তো পুরো ভিডিও দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। প্রথমে আমরা বরিশাল নথুল্লাবাদ থেকে সিএনজি নিয়ে রওনা হলাম ভাসমান পেয়ারা বাজার দেখার উদ্দেশ্যে। আর হ্যাঁ, কে কোন জেলা থেকে কিভাবে কখন আসবেন সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিব। যাই হোক, আমরা চলে আসলাম ভীমরুলি নৌকাঘাটে। এখান থেকেই মূলত নৌকা ভাড়া নিয়ে এসে বাজারে যেতে হয়। গাড়িতেও যাওয়া যায়, বাট গাড়িতে গেলে আপনারা যে রিয়েল ফিল সেটা পাবেন না, কারণ এই খালের আশেপাশে দেখার মতো অনেক কিছু আছে। বড় বড় পেয়ারা বাগান, আমড়া বাগান, এছাড়া আরও অনেক কিছু আছে যা আমি আপনাদের ভিডিওতে দেখাবো। যাই হোক, আমরা নৌকা ভাড়া নিয়ে রওনা দিলাম গন্তব্যে। মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তাই ফিলটা আমরা সেই রকম পাচ্ছিলাম। তবে আমরা ছাতা, রেনকোট এগুলো নিয়ে গিয়েছিলাম। আর হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন অনেকেই দল বেঁধে ট্রলার ভাড়া করে এরা যাচ্ছে ঘুরতে। এছাড়া আরো অনেকে যাওয়া আসা করতেছে, সবই আপনাদের দেখাবো। এছাড়া দেখতেছি পাশেই নৌকা ভর্তি বিভিন্ন ধরনের সবজি, এছাড়া বিভিন্ন ধরনের ফল, আখ এগুলো বাজারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। এরপরে দেখতেছি অনেকে আবার ব্লগিংও করতেছে, যেহেতু এখানে অনেক ব্লগাররা যায়। যাই হোক, এই যে দেখতেছি পেয়ারা, এটা নৌকা ভর্তি পেয়ারা সেইখানে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আরো অনেক কিছুই দেখাবো, সামনে থাকুন আমাদের সাথে। আর হ্যাঁ, অনেকের প্রশ্ন থাকে বাজারটি কোথায় অবস্থিত এবং কিভাবে যাওয়া যাবে, আর এর ইতিহাস সম্পর্কে অনেকে জানতে চান। আমি এখন এই তিনটি বিষয় আপনাদের সামনে এক্সপ্লোর করব, আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন। ভাসমান পেয়ারা বাজারটির অবস্থান হচ্ছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলীয় জেলা পিরোজপুরের নেসারাবাদ উপজেলার অন্তর্গত স্বরূপকাঠি কীর্তিপাশা খালের ওপর। সাধারণত পেয়ারা মৌসুম জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত, তবে জুলাইয়ের শেষ দিকে পাইকারি বাজার মেলে, এই জন্য জুলাইয়ের শেষ দিকে আসলে আপনাদের জন্য ভালো হবে, তখন পুরো রিয়েল ফিলটা পাবেন। এরপরে যেভাবে আসবেন, যারা ঢাকা থেকে আসবেন তারা সদরঘাট থেকে উঠতে হবে বরিশালগামী লঞ্চে। লঞ্চ থেকে নামার পরে সিএনজি অথবা অটোতে করে আপনারা বানারীপাড়া লঞ্চঘাটে আসবেন। সেখান থেকে ট্রলার অথবা নৌকা ভাড়া করে পৌঁছাবেন ভীমরুলি নামক স্থানে। সেখানেই মূলত বাজারটি অবস্থিত। কথা বলতে বলতে অবশেষে আমরা চলে আসলাম সেই ভাসমান বাজারে। বাজার দেখা শেষ হলে আমরা পাশে একটি সুন্দর পার্কে যাব। সেখানে যেতে যেতে আমি এই ভাসমান বাজারের ইতিহাস সম্পর্কে আপনাদের বলবো, তো দেখতেই থাকুন। দেখতেছেন কি পরিমাণ নৌকা। এই নৌকাতে করেই মূলত বিভিন্ন ফল, শাকসবজি, বিশেষ করে পেয়ারা এবং আমড়া, এই দুইটা সবচেয়ে বেশি বিক্রি হয়। আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণ প্রত্যক্ষদর্শী এগুলো দেখতেছে এবং অনেকে এগুলো বিক্রি করতেছে, তো কেনা বেচা হচ্ছে।
আমরা মূলত অনেক দূর থেকে আসছিলাম, সেজন্য রেস্টুরেন্ট থেকে একটু খেয়ে নিলাম। আমরা সেই গৌরনদী থেকে এসেছি, আমরা ফজরের পরপরই রওনা দিয়েছিলাম। আর হ্যাঁ, যারা গৌরনদী, এরপরে ফরিদপুর, মাদারীপুর এসব জায়গা থেকে আসবেন তারা নতুল্লাবাদ প্রথমে আসবেন। নতুল্লাবাদ আসার পরে সেইখান থেকে সিএনজি অথবা অটো নিয়ে আপনারা ভীমরুলি নৌকা ঘাটে আসবেন। সেখান থেকে মূলত নৌকা নিয়ে আপনারা এই ভাসমান পেয়ারা বাজারে আসবেন। যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণ পেয়ারা বাজার। আহ পেয়ারা বাজারটি আপনাদের পুরো দেখালাম একদম ভিউ। এরপরে আমরা লেবু কিনলাম। লেবু কেনার পরে এখন আমরা পেয়ারা কিনবো। দেখি বিশ কেজির মতো পেয়ারা কিনবো। এর এক কার্টুনে প্রায় বিশ কেজির মতোই থাকে। আমরা দাম দর ঠিক করতেছিলাম, তো দাম দর হয়ে গেছে। এখন আমরা এই বিশ কেজি পেয়ারা কিনবো, এর থেকে বেশি আমাদের দরকার হয় না। হ্যাঁ, এগুলোই খেয়ে শেষ করতে পারবো না। তবে পেয়ারাগুলো দেখতে খুবই সুন্দর ছিল, এই জন্যই আমরা নিয়েছি এগুলো। পেয়ারা বাজার দেখানো শেষ, এখন যাব আমরা সেই সুন্দর পার্কটিতে। আর পার্কে যাওয়ার সাথে সাথে আমি আপনাদের ভাসমান বাজার সম্পর্কে বলবো। বরিশাল অঞ্চল একসময় বাংলার ভেনিস নামে পরিচিত ছিল, যেখানে নদী ছিল প্রধান পরিবহন মাধ্যম এবং যোগাযোগের প্রধান উপায়। এই অঞ্চলের কৃষকরা তাদের উৎপাদিত পেয়ারা নিয়ে একসময় ছোট ছোট নৌকায় করে স্থানীয় খাল ও নদীতে এসে বেচাকেনা করত। কালের পরিক্রমায় এই বেচাকেনা একটি বৃহৎ বাজারের রূপ নেয়, যা ভাসমান পেয়ারা বাজার নামে পরিচিত। এটি ছিল মূলত এর ইতিহাস। কথা বলতে বলতে চলে আসলাম সেই সুন্দর পার্কটিতে। তো প্রথমেই এই পার্কের যে উঁচু স্থান, এটি ছিল আকর্ষণীয় সবচেয়ে। প্রায় একশো ফিটের মতো উঁচু স্থান ওনারা বানাইছে। সেখানে ব্রিজের মতো সিস্টেম করছে, জিনিসটা দেখতে সেই রকম ছিল। আর এখানে উঠে ছবি তুলতে, এরপরে এখানে উঠে আশেপাশের যে ভিউ, এটা দেখতে মারাত্মক ছিল। আহ যেটা আপনারা সামনাসামনি থাকলে বুঝতে পারতেন, মানে সেই রকম একটা ফিল ছিল। আহ যাই হোক, এই ব্রিজ থেকে নামার পরে এরপরে এই পার্কে আর কি কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। আর হ্যাঁ, ভিডিওটা বেশি লং করিনি, জানি লং ভিডিও কেউ দেখে না, আর এত শর্টকাটের মধ্যে সবকিছু বলাও যায় না, সবকিছু দেখানোও যায় না। তারপরেও যতদূর সম্ভব আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আহ যতদূর সম্ভব পেয়ারা বাজার, এরপরে এই যে পার্ক, যতদূর সম্ভব আমি সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব অল্প সময়ের মধ্যে। আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। তো আমরা নামলাম, এখান থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছিলাম পার্কের ভেতরে, দেখি আর কি কি আছে। আসলে এইখানেও কিন্তু আপনার পেয়ারা বিক্রি হয়। দেখেন আশেপাশে যে ছোট ছোট নৌকা নিয়ে এখানেও পেয়ারা বিক্রি হয়, কারণ এইখানে যেহেতু অনেক লোকের সমাগম ছিল, এই জন্য এখানেও পেয়ারা বিক্রি হতো। আর হ্যাঁ, ভিডিওটি কেউ অন্যভাবে নেবেন না, কারণ এটি আমার ফ্যামিলি ট্যুর ছিল। ফ্যামিলির মেম্বাররা সবাই মিলে এখানে ট্যুর দিতে গিয়েছিলাম। হ্যাঁ, দেখেন ছোট ছোট অনেক নৌকা ছিল এইখানে। এইখানেও কিন্তু পাশে পেয়ারা বাগান ছিল। এই পেয়ারা বাগান থেকে পেয়ারা সংগ্রহ করে কৃষকরা হচ্ছে ওই বাজারে নিয়ে বিক্রি করত। এখানে বিশাল পেয়ারা বাগান আছে, ওই যে আপনারা সাইডে দেখতেছেন, এই যে খাল আছে, খালের পাশে দেখতেছেন যে অনেক বড় পেয়ারা বাগান। এই বাগান থেকে মূলত পেয়ারা সংগ্রহ করে বাজারে বিক্রি করা হয়। যাই হোক, আমার ভাগিনা এবং বেয়াই এই দুজনে একটু দোলনা খেয়ে নিল।
এরপরে পাশে ছিল কিছু দোকান, এখান থেকে মূলত চটপটি, এরপর হালিম, এরপর আরো বিভিন্ন খাবার দর্শকরা খেয়ে থাকে। এরপরে পার্কে আরো বিভিন্ন ছোট ছোট ঘর করছে ওনরা, যেখানে দর্শকরা বসে বসে খাবার খায়, ছবি তোলে। এছাড়া বাচ্চাদের জন্য অনেক ব্যবস্থা রেখেছে তারা, বাচ্চারা বাচ্চাদের খেলার জন্য। আহ, এছাড়া ছবি তোলার জন্য বিভিন্ন জায়গা ওনরা করে দিয়েছে। এখানেও দেখেন অনেক নৌকা আছে। এই নৌকা নিয়ে মূলত বাজারে ঘুরতে যাওয়া হয়, পুরো খাল ঘুরে দেখানো হয়। এই পেয়ারা বাগানের মধ্যে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা দেখেন, আমি সামনে দেখাবো আপনাদের, আহ, সাথেই থাকুন। এই যে দেখেন সুন্দর জায়গা, এখানে ছবি তুলে আমরা তুলেছিলাম। এরপরে আরো দেখেন বিভিন্ন জায়গা আছে সুন্দর সুন্দর, ওনারা সেভাবে করেছে। এখানে সুন্দর সুন্দর জায়গা আছে ছবি তোলার জন্য। যাই হোক, ভিডিওটি আর লং করব না, ছোট ভিডিওটার মধ্যে আপনাদের সম্পূর্ণ বাজারটি দেখানোর চেষ্টা করেছি। হ্যাঁ, এই পর্যন্তই থাকবে। আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার যে ভিডিওটা দেখলেন এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ব্লগিং ভিডিওতে। ধন্যবাদ।